তিনি যে আয়োধ্যাতে বা অযোধ্যায় যে রাম মন্দির তৈরি করলেন, এবং ওনার একটা এক্সপেকটেশন ছিল যে এই মন্দির প্রতিষ্ঠার ফলে ওনার বাস্কেটে আরো ভোট আসবে, কিন্তু হিতে বিপরীত হয়েছে। তিনজন লোক কিং মেকার্স হয়ে গেছে, তারা নিজ নিজ স্টেটকে পরিচালনা করে।
হুম
যেমন এখানে নীতিশ কুমার বিহারের, তারপরে আপনি চন্দ্রবাবু নাইডুর অন্ধ্রপ্রদেশ, এবং মমতা ব্যানার্জি বেঙ্গল।
হুম অন্ধ্রপ্রদেশ,
এই তিনজন কিন্তু এখন কিং মেকার।
রাইট।
দেখুন, হিসাব খুব পরিষ্কার। আপনি আমাকে অনেকগুলো প্রশ্ন করেছেন একসঙ্গে, প্রথমটার উত্তর দিই যে অনেকেই মনে করেছে বিজেপি আসবে, বিজেপি আসবে, বা বিজেপিরও একটা এক্সপেকটেশন কিন্তু ছিল যে এবার 400 আসন পাবে, কিংবা তার 400-রও একটু বেশিও পেতে পারে।
হুম
কিন্তু আমার কিন্তু এই ধরনের স্পেকুলেশন ছিল না। আমার অ্যান্টিসিপেশনটা যা ছিল সেটাই কিন্তু রেজাল্ট হয়েছে সাগর ভাই।
হুম
আমার অ্যান্টিসিপেশন,
পোলস্টার্স যা আছে 400 পার আপকি বার সবাই।
আমার অ্যান্টিসিপেশনে যা ছিল সেটাই পেয়েছেন মোদি বা বিজেপি, বিজেপি অ্যালায়েন্স যাই বলেন, এনডিএ, এর বেশি কিন্তু পান নাই।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, আমারও এটাই ছিল। তবে বিষয়টা হলো কি, কোয়ালিশন গভর্নমেন্ট সবসময় ঝুঁকির মধ্যে থাকে, এটা তো অস্বীকার করার কোনো কারণ নেই।
হুম
তো নরেন্দ্র মোদী বিগত যে তার টার্মে তিনি যে একেবারে সিঙ্গেল ভয়েসে কথা বলতেন, সত্যিকার অর্থে যেটা, যে অন্য কোনো অথরিটি ছিল না যে নরেন্দ্র মোদীর বা অপিনিয়নের বাইরে কথা বলা।
আর যে হুম কোনো কথা তারা সংখ্যাগরিষ্ঠ সরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটিতে খামতি ঘটেছে এই নির্বাচনে।
হুম হুম
হ্যাঁ জানি, যেহেতু একক মেজরিটি না হলেও মেজরিটি পেয়েছে বিজেপি, কিন্তু বিজেপি নিডস to have a coalition, হ্যাঁ, have a partner to make the coalition government.
হুম মানে এনডিএ পেয়েছে, BJP জোট পেয়েছে। হুম
তো আমি যেটা বললাম, কোয়ালিশন গভর্নমেন্টই মানে হলো ঝুঁকিপূর্ণ সরকার। তো সেই জায়গায় মোদি যেরকম একচ্ছত্র সিদ্ধান্ত যেটাকে বলে, উনি নিতে পছন্দ করতেন বা নিয়েছেন অনেক ক্ষেত্রে, যেমন কাশ্মীরের ক্ষেত্রে নিয়েছেন 370।
হুম হুম হুম
আমি আজকে একটা কথা বলি, আমি লোকসভার ডিবেট শুনেছি, সেখানে অনেক বর্ষিয়ান পার্লামেন্টারিয়ান বলেছে যে এইটা ভারতের ফাউন্ডিং ফাদার্স যারা যারা ব্রিটিশ রাজের বিরুদ্ধে সংগ্রাম করে স্বাধীনতা এনেছে, তারা কিন্তু কাশ্মীরকে 370 আর্টিকেলে Kashmir had been given a particular separate status, এটা মানে এটাকে বাতিল করে দেওয়া ঠিক হবে না। কিন্তু শেষ পর্যন্ত হলো না, it was the unilateral decision.
From the day one. Yeah.
তো সেই যে এই জিনিসগুলো উনি আসলে অ্যাড্রেস করতে পারবেন না এইভাবে সিঙ্গেল ভয়েসে।
হুম
আর নাম্বার 2 যেটা খুব সরাসরি বলি, তিনি যে আয়োধ্যাতে বা অযোধ্যায় যে রাম মন্দির তৈরি করলেন, এবং ওনার একটা এক্সপেকটেশন ছিল যে এই মন্দির প্রতিষ্ঠার ফলে ওনার বাস্কেটে আরো ভোট আসবে, কিন্তু হিতে বিপরীত হয়েছে। এটা তো বাস্তব সত্যি, এবং এটাই বাস্তবতা যে ভারতে দ্বিতীয় বৃহত্তম।
মানে ধর্ম নিয়ে যে রাজনীতি করেছে, রাম মন্দির করে মনে করেছে যে রাম মন্দির করার কারণে সারা ভারতের মানুষ তাকে একচেটিয়া ভোট দিবে, 400 পার হবে এবং 2/3 মেজরিটি লাগবে, কারণ কনস্টিটিউশন পরিবর্তন করতে হবে তার এবার, এমন টার্গেট ছিল, এমন কথাবার্তা ছিল। সেখান থেকে সে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে।
আমি একটা কথা বলি, উনি টেম্পল পলিটিক্স করেছেন, যেটা হয়তো ওনার মতো একজন সিজন পলিটিশিয়ান আমি বলবো, কারণ অনেক দিন রাজনীতিতে উনি অনেক দিন একেবারে অল্প বয়স থেকে রাজনীতি করেন, ওনার টেম্পল পলিটিক্স উনি করেছেন। তো উনি যেটা ভেবেছিলেন যে রাম মন্দির করলে ভোটের সংখ্যা বাড়বে ওনার, সেটা হলো না। তার কারণ ভারতের, আমি যেটা বলতে চাচ্ছিলাম, ভারতের সেকেন্ড লার্জেস্ট কমিউনিটি হলো মুসলমান। সুতরাং মুসলমানদের সমস্ত ভোটই কংগ্রেসের পকেটে গেছে, কংগ্রেসের বাস্কেটে গেছে, এটা ক্লিয়ার, এতে কোনো সন্দেহ নাই। তো সুতরাং এইখানে ধরেন রাজস্থানের অবস্থা দেখেন, রাজস্থানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এবং সবচেয়ে হ্যাঁ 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 রাজস্থানে 114টা পেল বিজেপি আর 104টা পেয়েছে আপনার কংগ্রেস।
একটু রাষ্ট্রগুলোর অবস্থা একটু শুনতে চাই আপনার। হ্যাঁ। হুম
তারপরে উত্তরপ্রদেশকে বলা হয় the controlling power of India, এই রিজিয়নকে।
হুম হুম
উত্তরপ্রদেশে কিন্তু Narendra Modi is in a challenge definitely. The what exactly the recent election speaks, it is a serious challenge. এবং এই চ্যালেঞ্জে উনি বিগত যে সামনের যে টার্মটা চালাবেন, সেই পুরো টার্মটাই ওনাকে এই চ্যালেঞ্জের মুখোমুখি হয়েই দেশ চালাতে হবে বাকি 10 ইয়ারটা।
হুম।
এটা কিন্তু
এবং সামনের দিকে যোগী আদিত্যনাথও চিফ মিনিস্টার হবে কিনা একটা বড় ধরনের শঙ্কা তৈরি হয়ে গেছে অলরেডি।
এখানে দেখেন আরেকটা জিনিস আমি আপনাকে বলি যে মণিপুরে, যেটা সেভেন সিস্টার্স এর অন্যতম একটা স্টেট, মণিপুরে একটা খামোখাই একটা গন্ডগোল হলো। ধরেন এটা একটা ট্র্যাঙ্কুয়েল একটা রিজিয়ন ছিল, একটা শান্তিপূর্ণ রিজিয়ন, সেখানে একটা কমিউনাল রায়টস হয়ে গেল বা এথনিক রায়টস হয়ে গেল।
হুম হুম
It is unfortunate. তো এক্স্যাক্টলি যে এই ধরনের যেসব জায়গায় সমস্যা হবে সেসব জায়গায় কিন্তু গভর্নমেন্টের উপরে ব্লেম যাবে, এবং মণিপুরের লোকজনও কিন্তু they have exactly revisited and revised their opinion, and this opinion has been reflected in the election.
হুম। মানে আমি আপনার কাছে একটু ছোট্ট করে এই কথাগুলো বুঝতে পেরেছি।
এটাও ঠিক। আপনি ওয়েস্ট বেঙ্গল, আপনি আরেকটা জিনিস এই নির্বাচনে আরেকটা জিনিস মনে রাখবেন, সেটা হলো তিনজন লোক কিং মেকার্স হয়ে গেছে, তারা নিজ নিজ স্টেটকে পরিচালনা করে।
হুম হুম হুম
যেমন এখানে নীতিশ কুমার বিহারের, তারপরে আপনি চন্দ্রবাবু নাইডুর অন্ধ্রপ্রদেশ এবং মমতা ব্যানার্জি বেঙ্গল।
হুম। অন্ধ্রপ্রদেশ।
এই তিনজন কিন্তু এখন কিং মেকার।
রাইট।
এই তিনজন কিন্তু অন্যরকম পজিশনে চলে আসছে এই নির্বাচনে, and it is a fact. সুতরাং এটা আপনাকে স্বীকার করতেই হবে।
এখন আপনাকে যদি আমি একটু জানতে চাই আপনার কাছ থেকে ক্লিয়ারলি, সেটা হলো যে ধর্ম নিয়ে যে রাজনীতি করেছিল এবার 400 পার হবার যে তার যে ইচ্ছা ছিল, তার পরিকল্পনা ছিল, সেটি ভেস্তে গেছে, সেটি হয়নি সম্পূর্ণভাবে। এবং বিজেপি এককভাবে যে গতবার সংখ্যাগরিষ্ঠতায় সরকার গঠন করেছিল সেটা আর পারছে না ক্লিয়ারলি। মোদি আর বাকি রইল হলো মোদি প্রধানমন্ত্রী হতে পারবে কিনা, এই চ্যালেঞ্জে কতটুকু পার পেতে পারবে বলে মনে করেন? কারণ যেহেতু বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তাহলে ওই নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু তারা কি এক মানে নিরঙ্কুশ ভাবে কি সমর্থন দিবে এবং মোদীকে কি প্রধানমন্ত্রী হিসেবে গ্রহণ করবে? যদি তারা গ্রহণ না করে তাহলে তো মোদী প্রধানমন্ত্রী হতে পারবে না।
নীতিশ কুমারের ব্যাকগ্রাউন্ডে তো he was a Congress man, আমি যতদূর জানি। তবে আমি একটা, হ্যাঁ, হি ওয়াজ এ কংগ্রেস, যে যে কংগ্রেস থেকে একবার চলে এসছে উনি আর ওইখানে ফিরে যাবেন না।
সেটাই বলছি। আর আজকে আপনি যে হুম
নীতিশ কুমার নিজে একটা টাওয়ারিং পার্সোনালিটি হয়েছে বিহারে, নো ডাউট। তো প্রশ্নটা থেকে যা, আমি আমার অপিনিয়ন দেই, শোনেন, বিজেপি এই গভর্নমেন্ট ফর্ম করুক, আমিও চাই।
না হুম
কংগ্রেস এই নড়বড়ে অবস্থায় আসার দরকার নেই। এবার এই যে নেক্সট টার্মে বিজেপি করুক এবং এর পরবর্তী সময়ে যে ইলেকশনের পিকচারটা হবে, এই যে এই 10 ইয়ার যেটা শুরু হবে, এই 10 ইয়ারের উপরে কি পিকচার হবে, political picture through election, next election, এটা আপনাদের কাছেও ক্লিয়ার, আপনাদেরকে আর বুঝাতে হবে না ভালো করে।
হুম
তো সুতরাং আমার মনে হয় যে Congress is a very bonafide political party, leading independence movement, এবং Congress glorious political party, contributed many things in Indian politics.
রাইট hmm.
এরকম একটা রাজনৈতিক দলের আমি মনে করি নড়বড়ে অবস্থায় সরকার গঠনের কোনো প্রয়োজন নেই।
এবং মোদি যদিও সরকার গঠন করে মোদির নেতৃত্বে বা মোদি যদি প্রধানমন্ত্রী হয়, তাহলে কি এককভাবে সে কর্তৃত্ববাদী শাসনের কোনো সুযোগ থাকছে? বা বিশেষ করে মুসলিমদের উপরে যে অত্যাচার বলুন, মুসলিমদেরকে নিয়ে রাজনীতি বলুন, সেটি আর করার কোনো সুযোগ থাকছে এবার যদি মোদি প্রধানমন্ত্রী হয় কোনোভাবে?
দেখুন, এই জায়গাটা আমি বলি, একদম অল্প সময়ের মধ্যে শেষ করে দিচ্ছি। ইন্ডিয়ার একটা বৈশিষ্ট্য আছে এবং হিস্টোরিক্যালি ইন্ডিয়াকে বলা হয় India is a state unity, India is a country unity in diversity.
হুম
এই যে ভৌগোলিকভাবে একত্রে একক ভৌগোলিক সীমারেখার মধ্যে বহু জাতি গোষ্ঠী বসবাস করে, যাদের ভাষা ভিন্নতা আছে, যাদের আপনার ঐতিহ্যগত পার্থক্য আছে, ভাষাগত পার্থক্য আছে, যাদের এথনিসিটির মধ্যে পার্থক্য আছে, ইভেন কি ক্লাইমেটে পার্থক্য আছে, খাদ্য অভ্যাসে পার্থক্য আছে বিভিন্ন স্টেটের মধ্যে। তো এই জিনিসটার মধ্যে একটা মেলবন্ধন আছে এত ডাইভার্সিটির মধ্যেও।
হুম
তো ডাইভার্সিটির মধ্যে এই মেলবন্ধন তৈরি করতে হয় সেকুলার গভর্নমেন্টের দ্বারা।
হুম
যদি এই ধরনের রাষ্ট্রে যদি আপনার ধর্মীয় চেতনা কাজ করে সরকারের মধ্যে, তাইলে এটা রাষ্ট্রীয় জীবনের জন্য দারুণ চ্যালেঞ্জ এবং ক্ষতিকর। এবং যে জিনিসটা আমরা লাস্ট ইয়ার্স গুলোতে দেখেছি যে এইটা বিজেপি গভর্নমেন্ট যেটা করেছে, এটা আসলে ভারতের জনগণ কিন্তু এটা ভালোভাবে নিল না। এবং ভবিষ্যতে তিনি যদি আবার এটাই কন্টিনিউ করেন কোয়ালিশন গভর্নমেন্টে থেকে, তাহলে আমার মনে হয় বিজেপি আরো হয়তো সামনের দিকে বিজেপিকে আরো কিছু মানে রাজনৈতিক মাপটি দিতে
না, কারণ চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার তো যে কোনো মুহূর্তে বেরিয়েও চলে আসতে পারে, কারণ তাদের রাজনীতি কিন্তু ধর্ম নিয়ে নয়। চন্দ্রবাবু নাইডু কিন্তু স্পষ্টভাবে মুসলিমদেরকে মানে যে রিজার্ভেশন আছে সেগুলির বাহিরে রাখবে না বলে অনেকবার তিনি উচ্চারণ করেছেন। নির্বাচনের আগেও তিনি শপথ নিয়েছেন যে মুসলিমদেরকে তিনি নিয়ে রাজনীতি করবেন না। সেই জায়গাতে আসলে একসাথে চলতে পারবে এই নিয়ে তো চ্যালেঞ্জ একটা আছেই।
আসবে নাকি?
ভবিষ্যতে, খুব নিকট ভবিষ্যতে অনেকেই মনে করছেন যে নিকট ভবিষ্যতে সরকার ভাঙনের মুখে পড়তে পারে বিজেপি সরকার যদি গঠনও করে।
তা হতে পারে। সেটা তো অটল বিহারী বাজপেয়ীর সময়ও হয়েছিল। তিনি যখন প্রথম প্রধানমন্ত্রী হলেন, অটল বিহারী যদিও বিজেপির মানুষ, he was a very fine prime minister, আমি মনে করবো অত্যন্ত জ্ঞানী বিচক্ষণ মানুষ ছিলেন।
জি, হতে পারে। হ্যাঁ, জি,
এই মোদী সরকারের মতো সরকার উনি পরিচালনা করেন।
নিঃসন্দেহে।
হ্যাঁ, তো সে Atal Bihari Vajpayee was a nice man, poet, philosopher, thinker, heavy composite experience.
রাইট, right. না, এটা কংগ্রেসও স্বীকার করে, কংগ্রেসও স্বীকার করে।
আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই যে আপনার এই কোয়ালিশন গভর্নমেন্ট, এই যে অটল বিহারী বাজপেয়ীর মতো লোক তো ভাঙনের শিকার হয়েছেন, গভর্নমেন্ট ফর্ম করেছেন, হয়তো কতদিন যেন ছিলেন, খুব অল্প দিন ছিলেন প্রথম দিকে, পরে সেটা টেনিওর কমপ্লিট করলেন। তো এই অভিজ্ঞতা ভারতের আছে। আপনি যেটা বলছেন আমি কিন্তু উড়িয়ে দিচ্ছি না, এই অভিজ্ঞতা ভারতের আছে।
রাইট। এবং আপনি যেটা, আমি যতটুকু বুঝতে পারছি আপনি কংগ্রেসকে,
নরেন্দ্র মোদী, হ্যাঁ, Narendra Modi might face this sort of challenge exactly to continue the tenure, next tenure.
আমি যতটুকু বুঝতে পারি, আপনাকে ধন্যবাদ এই পর্যায়ে, আপনাকে ধন্যবাদ যে আমার যতটুকু বুঝতে পেরেছি আপনার কথা থেকে যে আপনি চাচ্ছেন না কংগ্রেস সেই ঝুঁকিতে পড়ুক। আপনি মনে করছেন যে এই ঝুঁকিতে যাই পড়ুক, বিজেপি পড়ুক, তবে কংগ্রেস এদিকে তাদের নিজেদের একটা জায়গা তৈরি করুক, পরবর্তী সরকার যেন এককভাবে
হ্যাঁ, কংগ্রেস একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসুক, এটা আমি চাই মনে প্রাণে।
আসবে। আমি বুঝতে পেরেছি, আপনার কথা শুনে বুঝতে পেরেছি। আপনাকে ধন্যবাদ জনাব অধ্যাপক ফরহাদ হোসেন।